প্রপার্টি সংক্রান্ত কোনো ডিসিশন এপ্রিল মাসে আপনি কিন্তু নিতে পারেন, সেই যোগও দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে বন্ধুদের অসৎ কোনো প্ররোচনায় পা দেওয়া কিন্তু যাবে না, তা না হলে আইনি সমস্যার মধ্যে পড়তে হতে পারে। সে ব্যাপারে স্টুডেন্টদের কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে। ব্যবসার কারকগ্রহ বুধ চতুর্থ স্থানে অবস্থান করছে, শনি অর্থস্থানে বসে আছে, ফলে যে কোনো টেকনিক্যাল ব্যবসা এই সব ক্ষেত্রে এপ্রিল মাস যথেষ্ট ভালো যাবে, কারণ ব্যবসা সংক্রান্ত গ্রহের প্রত্যেকটার অবস্থান কিন্তু এপ্রিল মাস যথেষ্ট ভালো। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমি আলোচনা করব এপ্রিল মাসে মকর রাশি বা লগ্নের মাসিক রাশিফল কেমন থাকবে, আপনাদের অর্থ, স্বাস্থ্য, পারিবারিক অবস্থা, দাম্পত্য জীবন, বিদ্যা শিক্ষা, কেরিয়ার, প্রেম, ব্যবসা, কর্মক্ষেত্র, এই সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আমি এখানে আপনাদের সাথে চর্চা করব। সব সেক্টর নিয়ে পয়েন্ট টু পয়েন্ট আমি ডিটেলসে আলোচনা করব আপনাদের সাথে। সেই সাথে এই ভিডিওর শেষে আপনারা আরও তিনভাবে লাভবান হতে পারবেন। প্রথমত, এই ভিডিওর শেষে আমি এই ভিডিও থেকে আপনাদের জন্য একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা আমি এই ভিডিওর শেষে আপনাদের জানাবো। দুই, এই ভিডিওর শেষে আমি আপনাদের এই মাসে শুভ রং কি ব্যবহার করবেন সেটা জানাবো। তিন, এর সাথে থাকবে আপনাদের জন্য একটা মহা উপায়, সেগুলো নিয়মিত পালন করলে কি কি ফল পাবেন তাও বিস্তারিতভাবে আমি আপনাদের জানাবো। তাই ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। এপ্রিল মাসে সেই সাথে বলবো তিনটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, মঙ্গল তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। তার প্রভাব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি নিয়ে আসতে চলেছে তা নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। সেই সাথে বলবো মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে। প্রথমে চলে আসবো মকর রাশি বা লগ্নের এপ্রিল মাসে নবগ্রহের অবস্থান কীরকম থাকবে। মঙ্গল শনি কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার অর্থভাবে অবস্থান করছে, যদিও মঙ্গল চব্বিশে এপ্রিল মীন রাশিতে চলে যাবে। এই অবস্থান আপনাদের আর্থিক ক্ষেত্রে যেমন কিছুটা লাভ দেবে, সে সাথে খরচাও কিন্তু বাড়াবে। রবি, শুক্র এবং রাহু মীন রাশি অর্থাৎ তৃতীয় স্থানে অবস্থান করছে। যদিও রবি চোদ্দোই এপ্রিল এবং শুক্র পঁচিশে এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে।
যার প্রভাব আপনার জীবনে কি নিয়ে আসতে পারে তা নিয়ে আপনারা এখানে ডিটেলসে জানতে পারবেন। দেবগুরু বৃহস্পতি এবং বুধ মেষ রাশিতে অর্থাৎ চতুর্থ স্থানে অবস্থান করছে। বুধ পুরো এপ্রিল মাস বক্রী অবস্থায় থাকবে এবং কিছুদিনের জন্য মেষ রাশি ত্যাগ করে পুনরায় মীন রাশিতে চলে আসবে। ফলে এর প্রভাব আপনাদের পারিবারিক জীবনে বেশ কিছু খুশির খবর নিয়ে আসতে পারে, সেটাও আমি আপনাদের সাথে আলোচনা করব। আর আপনার ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থান কন্যা রাশিতে কেতু বিরাজ করছে। তার সাথে সাথে আগেই বলেছি আপনাদের শনি সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে। প্রথমেই তাই চলে আসবো আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শনি কুম্ভ রাশিতে অর্থাৎ দ্বিতীয় স্থান মঙ্গলের সাথে অবস্থান করছে। আর মঙ্গল আপনার চতুর্থ এবং একাদশ ভাবের অধিপতি। শনির অবস্থান এখানে শুভ। সেই সাথে শুক্র তুঙ্গস্থ এবং বুধ কেন্দ্রস্থানে বসে থাকলেও মীন রাশিতে চলে আসবে। ফলে বুধ, শুক্র এবং রাহুর প্রভাব আপনার শুভ, আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব বড় সমস্যার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো কিছু সমস্যা থাকলেও আপনার মানসিক দিক থেকে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা বাড়তে পারে, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। তাই নিজের রাগ এবং জেদকে আপনাকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। আপনার অর্থভাব অর্থাৎ দ্বিতীয় স্থানে মঙ্গল এবং শনি বসে রয়েছে, যার ফলে কোনো বস্তু কেনা বেচার মধ্য দিয়ে আপনি কিন্তু প্রফিট করতে পারেন, অথবা বহু পুরনো কোনো আটকে থাকা কোনো টাকা আপনি বহুদিন আগে ধার দিয়েছিলেন, হয়তো পাওয়ার আশা ভুলেই গেছিলেন, এরকম কোনো টাকা এপ্রিল মাসে ফেরত পাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে আর্থিক ভাগ্য আপনার যথেষ্ট ভালো যাবে, বেশ কিছু লাভ দেখতে পাওয়া যাবে, অর্থের আমদানিও যথেষ্ট পরিমাণে থাকবে। সেই সাথে ঘর বা অফিসের কোনো কিছু মেরামতির জন্য কিন্তু আপনার খরচা হতে পারে। যেহেতু চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় অবস্থান করছে এবং পুরো এপ্রিল মাস বুধ বক্রী অবস্থায় থাকবে, তাই পারিবারিক দিক থেকে আপনার বাবা মা কিংবা ভাই বোনের দিক থেকে, মানে তাদের দিক থেকে কোনো আটকে থাকা কোনো কাজ বা কোনো শুভ কাজ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে আপনার ঘরে পুজো অর্চনা হতে পারে। এর পাশাপাশি প্রপার্টি সংক্রান্ত কোনো ডিসিশন এপ্রিল মাসে আপনি কিন্তু নিতে পারেন, সেই যোগও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শুক্র তৃতীয় স্থানে রাহুর সাথে যুক্ত রয়েছে, ফলে আপনাদের যাদের সন্তানের আঠেরো বছরের নিচে তাদের শারীরিক দিক থেকে বারবার কোনো সমস্যা দেখা দিতে পারে, কখনো সর্দি কাশির সমস্যা, অ্যালার্জির সমস্যা, স্কিনের সমস্যা, এই ধরনের সমস্যায় সে কিন্তু ভুগতে পারে। তবে পড়াশোনার দিক থেকে এপ্রিল মাস কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো থাকবে।
আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপরে, তাদের ক্ষেত্রে বলবো বন্ধুদের পাল্লায় পড়ে বিগড়ে যাওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুদের প্ররোচনায় কোনো খারাপ সঙ্গে সে মিশতে পারে। ফলে বড় সন্তানের ক্ষেত্রে এপ্রিল মাসে আপনাকে কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে, না হলে তাদের খারাপ হয়ে যাওয়ার চান্স রয়েছে। মকর রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা স্টুডেন্ট আছে, তাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চম স্থান বিদ্যাকেও নির্দেশ করে, আর পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শুক্র তৃতীয় স্থানে রবি এবং রাহুর সাথে যুক্ত রয়েছে এবং পঁচিশে এপ্রিল চতুর্থ স্থানে চলে আসবে। যেহেতু মীন রাশিতে শুক্র তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, শুক্রের অবস্থান ভালো হলেও রাহুর সাথে যুক্ত থাকার জন্য পড়াশোনা কিংবা পরীক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কিন্তু ট্রাভেল করতে হতে পারে, সেই সাথে অ্যাডমিশন নিয়েও বেশ কিছু দৌড়োদৌড়ি করতে হতে পারে। এর পাশাপাশি পড়াশোনার দিক থেকে স্ট্রেস বাড়তে পারে। তবে সার্বিকভাবে দেখতে গেলে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো যাবে। তবে যেহেতু রাহু রয়েছে, তাই পড়াশোনার পাশাপাশি সোশ্যাল মিডিয়া, অনলাইন গেম কিংবা লাভ রিলেশনের মধ্যে মাইন্ড কিন্তু ডাইভার্ট হতে পারে। সেই সাথে বন্ধুদের অসৎ কোনো প্ররোচনায় পা দেওয়া কিন্তু যাবে না, তা না হলে আইনি সমস্যার মধ্যে পড়তে হতে পারে। সে ব্যাপারে স্টুডেন্টদের কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে। এবারে আসবো লাভ রিলেশনের ক্ষেত্রে, কারণ পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে। আগেই বলেছি পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শুক্র, রবি এবং রাহু সাথে তৃতীয় স্থানে অবস্থান করছে এবং মীন রাশিতে অবস্থান করার ফলে আপনার পার্টনারের মধ্যে কিছুটা রাগ জেদ বাড়তে পারে। ছোট ছোট বিষয় নিয়ে হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে। তার মধ্যে একটু ডমিনেটিং মনোভাব বা অ্যাটিটিউড দেখা যেতে পারে। অন্যদিকে লাভ রিলেশন বা ফিলিংসের কথা যদি বলি, তাহলে সেই সব দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তবে যেহেতু রাহু রয়েছে, তাই ডাউট ক্রিয়েট করতে পারে। সেই সাথে বলবো আপনার পার্টনার কিছুদিনের জন্য আপনার থেকে দূরে কোথাও যেতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো সপ্তম স্থান থেকে বিবাহকে নির্দেশ করা হয়। এখানে আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ চন্দ্র, যে আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। সার্বিকভাবে বিবাহিত জীবন ভালো দেখা যাচ্ছে। এপ্রিল মাসে আপনার স্বামী বা স্ত্রী কিছুদিনের জন্য তার বাবা মায়ের বাড়িতে যাওয়ার যোগ যেমন দেখতে পাওয়া যাচ্ছে, অথবা তাদের বাবা মা কিংবা তাদের পরিবারের কোনো সদস্য আপনার বাড়িতে আসার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আপনার স্বামী বা স্ত্রীর কেরিয়ারের দিক থেকে স্থান বা পদ পরিবর্তন হতে পারে। তাই সার্বিকভাবে দেখতে গেলে বৈবাহিক সম্পর্ক ভালো থাকবে, তেমনি তাদের কেরিয়ারের দিক থেকেও কিন্তু উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
মকর রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো সপ্তম স্থান ব্যবসাকেও নির্দেশ করে। ব্যবসার কারক গ্রহ বুধ চতুর্থ স্থানে অবস্থান করছে, শনি অর্থস্থানে বসে আছে, ফলে যে কোনো টেকনিক্যাল ব্যবসা, রেস্টুরেন্ট, মেডিকেল ওরিয়েন্টেড বিজনেস, সেই সাথে কোনো লাক্সারিয়াস ব্র্যান্ড বা গুডসের ব্যবসা, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, অ্যাক্টিং, মডেলিংয়ের সাথে যারা যুক্ত রয়েছে, এর পাশাপাশি যারা লোহা বা মেশিনারি সংক্রান্ত ব্যবসা, সিমেন্ট ব্যবসা, এই সব ক্ষেত্রে এপ্রিল মাস যথেষ্ট ভালো যাবে, কারণ ব্যবসা সংক্রান্ত গ্রহের প্রত্যেকটার অবস্থান কিন্তু এপ্রিল মাস যথেষ্ট ভালো। তবে এর পাশাপাশি বলবো, যেহেতু আপনাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, তাই ব্যবসা ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হতে পারে, যে কোনো কাজে বারবার বাধা আসতে পারে অথবা আইনি কোনো নোটিশ আপনি পেতে পারেন। তাই এপ্রিল মাসে কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে আপনাকে কিন্তু যথেষ্ট ধৈর্য রেখে চলতে হবে। এরপরে চলে আসবো যেসব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকারা চাকরি করেন তাদের ক্ষেত্রে দশম ভাবের অধিপতি গ্রহ শুক্র তৃতীয় স্থান অর্থাৎ মীন রাশিতে তুঙ্গ অবস্থায় রয়েছে। পঁচিশে এপ্রিল চতুর্থ স্থান অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে, সেই সাথে কর্মক্ষেত্রে যথেষ্ট শুভ ফল তার জন্য দেখতে পাওয়া যাচ্ছে। আবার রবি চোদ্দ তারিখ মেষ রাশিতে তুঙ্গস্থ হবে, ফলে যারা পলিটিক্সে আছেন তাদের ক্ষেত্রে রবি আরও শুভ ফল দেবে। আপনার মধ্যে প্রচণ্ড পরিমাণে কনফিডেন্স নিয়ে আসবে, সেই সাথে সাহস নিয়ে আসবে। এর পাশাপাশি শুক্র যেহেতু তৃতীয় স্থানে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, তাই আপনি আপনার কাজকর্ম নিয়ে যথেষ্ট সিরিয়াস থাকবেন। আপনার কাজকর্ম নিয়ে কোনো রকম টেনশন আপনার মধ্যে থাকবে না, উল্টে অত্যন্ত ধৈর্য স্থিরভাবে আপনি সমস্ত কাজ কমপ্লিট করবেন। সেই সাথে আপনার মধ্যে ভরপুর স্ট্যামিনা থাকবে। এর পাশাপাশি আপনার নতুন চাকরির অফার আসতে পারে, ঘরের কাছাকাছি কোথাও আপনি ট্রান্সফার হতে পারেন। এপ্রিল মাস আপনার চাকরিতে পদোন্নতি হতে পারে, সেই সাথে এপ্রিল মাসে আপনার টার্গেট অ্যাচিভ হবে। তাই সার্বিকভাবে দেখতে গেলে এপ্রিল মাস চাকরিজীবীদের জন্য এবং যারা পলিটিক্স করেন বা উচ্চপদস্থ যারা কর্মচারী আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ যেতে চলেছে। এতক্ষণ আমি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল মাস কেমন যাবে তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আমার এই আলোচনা আপনার রাশি এবং লগ্নকে ভিত্তি করে। আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক ইন্ডিভিজুয়ালি আলাদা, তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কিংবা আপনার হাতে অন্যান্য রেখা বা গ্রহের অবস্থান অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়িতে vastu র পজিশন সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি জানা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে প্রেডিকশান দিতাম সেটা আপনার জীবনের ক্ষেত্রে পার্সোনালি নিখুঁতভাবে মিলে যেত। আমার এই আলোচনা আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আপনারা পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। যদি এর পরেও আপনাদের অন্য কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব যে পরবর্তী ক্ষেত্রে তার ওপর ভিডিও বানানোর জন্য। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি রাহু কোন রাশিতে অবস্থান করছে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নেব। আপনারা যারা লাকি ড্র বিজেতা হবেন, আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনার নাম লাকি ড্রয়ের বিজেতা হিসেবে সিলেক্ট হতে হবে। এবারে আসবো এপ্রিল মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এপ্রিল মাসে আপনাদের শুভ রং নীল এবং গোলাপি। প্রতিদিন নিয়ম করে হনুমান চালিসা পাঠ করবেন। যেহেতু আপনার শনি সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, সেক্ষেত্রে আপনারা যথেষ্ট শুভ ফল লাভ করবেন। এর পাশাপাশি আপনার ভাগ্যস্থানের অধিপতি বুধের মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নমঃ। প্রতিদিন বুধের মন্ত্র পাঠ করলে আপনার ভাগ্যস্থান অত্যন্ত শক্তিশালী হবে এবং ভাগ্যের সহায়তা এপ্রিল মাসে আপনি ভরপুর পাবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নেব। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।